আমার নবী বসে আছেন, নবীর সঙ্গে দেখা করার জন্য হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়ি থেকে বেরিয়ে নানা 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 করতে করতে নবীর দরবারে পৌঁছে গেছেন। হাসান আগে পৌঁছে গেছেন, হোসেন কিন্তু আগে আজকে পৌঁছাতে পারেননি। আচ্ছা বাবা, হাসান বড় না হোসেন? যদি বলেন হাসান বড় না হোসেন? তার মানে বড়টা পৌঁছে গেছে, ছোটটা পৌঁছাতে পারেনি, বাড়িতে আছে। রাসূলুল্লাহ বসে আছেন মসজিদে নবীর বারান্দায়। হাসান একবার কোলে চাপে, একবার নবীর পিঠে চাপে, একবার নবীর কাঁধে চাপে, একবার নবীর চুল ধরে টানে, একবার নবীজির দাড়ি মোবারক ধরে খেলে। আমার নবীও কিছু বলেন না। হঠাৎ খেলতে খেলতে দেখা গেল বাবা, মসজিদে নবীর সামনে দিয়ে মদিনার একজন শিকারী, সে হলো আমার নবীর সাহাবী, জঙ্গল থেকে শিকার করে একটা হরিণের বাচ্চা, হরিণ ছানা শিকার করে নিয়ে বাড়ি যাচ্ছিল। আমার নবী আর হাসানকে দেখতে পেল। লোকটা দেখে যেন ওখানে দাঁড়িয়ে গেল। আমার নবীকে সালাম জানালো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার প্রতি সালাম। নবীও সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম। লোকটা বলে, হুজুর আমি আপনার সাহাবী, মদিনাতে আমার বাড়ি, আপনার ওসিলায় দিন পেয়েছি, আপনার ওসিলায় ঈমান পেয়েছি, আপনার ওসিলায় কোরআন পেয়েছি, আপনার ওসিলায় আল্লাহর সন্ধান পেয়েছি। নবী গো, তবে আজ পর্যন্ত আমি আপনাকে একটা তোহফা দিতে পারিনি। জোরে বলুন, কি দিতে পারিনি? তোহফা, নজরানা। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের তামান্না, আমার মনের বাসনা কামনা, আমি আমার নবীকে একটা গিফট দিব, তোহফা দিব। আমার নবী বললেন, বাবা তার জন্য মন খারাপ করতে হবে না, আল্লাহ যেদিন তোমাকে দিবে সেই দিন তুমি আমাকে দিয়ে দিবে, তোমার মনের আশা পূর্ণ হয়ে যাবে। সাহাবী বলে, হুজুর আপনি যদি মনে কিছু না নেন নবী গো, আমি শিকারী মানুষ, জঙ্গলে জঙ্গলে ঘুরি, পশু পাখি ধরি, এই হচ্ছে আমার রোজগার। নবী গো, আজ আমি একটা সুন্দর হরিণের বাচ্চা জালে ফাঁসিয়েছি, যদি আপনি কিছু না মনে করেন এটাই আমি আপনার দরবারে তোহফা দিতে চাই।
আমি এটাই তোহফা দেব। আমার নবী বললেন, বাবা যদি তোমার মনে এত আশা, তোমার মনে এত নবীর ভালোবাসা, এটা দিয়ে যদি তুমি ক্ষান্ত হও, শান্ত হও, আমি তোমার তোহফা কবুল করলাম। নবীকে কেউ তোহফা দিলে নবী ইনকার করতেন না। বেরাদার নবী আমার কবুল করে নিলেন। হরিণের ছানা, হরিণের বাচ্চা, কি পেয়েছেন তোহফা? জোরে বলেন, কি পেয়েছেন? হরিণের বাচ্চা দিয়ে লোকটা খুশি হয়ে বাড়ি চলে গেল। আমার নবী দড়িখানা ইমাম হাসানের হাতে ধরিয়ে দিল। ইমাম হাসান বাচ্চা ছেলে হরিণের বাচ্চা পেয়ে খেলে, আর বাচ্চাটার দড়ি ধরে টানে, হরিণের বাচ্চাটা লাফায়, ইমাম হাসানও লাফায়। খেলতে খেলতে বাড়ির দিকে যাচ্ছে ভাই, চলে যায় বাড়ির দিকে ইমাম হাসান খেলতে খেলতে। ওইদিকে ইমাম হুসেন বেরিয়েছেন বাড়ি থেকে, নানা জানের কাছে যাবেন বলে। রাস্তাতে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ইমাম হাসান বাচ্চা নিয়ে টানতে টানতে বাড়ি যায়। হোসেন দেখতে পেয়ে ভাইকে সালাম জানায়। সালাম জানিয়ে জিজ্ঞেস করলো, বড় ভাই এই হরিণ ছানা তোমাকে কে দিল? বলছে, আমার নানা দিল। নানা? হ্যাঁ। আর কোনো কথা নাই, ঝামেলা নাই, ঝগড়া নাই, সরাসরি হুসেন চলে গেল নানার কাছে। নানা যান, নানা যান, হুসেন নানা যান, নানা যান করে ডাকে। নবী আমার বলছে, এসো হুসেন, এসো আমার জানের জান বলো। বলে, নানা আপনি আমার ভাইকে হরিণ ছানা দিয়েছেন, আমায় দিবেন না? সুবহানাল্লাহ, নানা আপনি আমার ভাইকে হরিণ ছানা দিয়েছেন, হরিণের বাচ্চা দিয়েছেন, আমাকে দিবেন না?
সুবহানাল্লাহ।
নবী বলছেন, হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি কোনো শিকারী ধরে আর ধরে নিয়ে এসে আমাকে তোহফা পেশ করে, আমাকে যদি নজরানা দেয়, তো সেই দিন তুমি পাবে। আজকে তুমি ছিলে না, তোমার ভাই ছিল, তোমার ভাই পেয়ে গেল। হোসেন বলছে, না না, কে কখন পাবে আপনাকে তোহফা দিবে, তারপরে আমি পাবো। ওগো আমার নানা, কোন দিনকার কথা আমি শুনতে রাজি না, আজকে পাবো কিনা? আমার নানা আজ আমায় দিবা কিনা বলো? আমার নবী বোঝাচ্ছে, হোসেন বুঝতে রাজি নাই, বাচ্চা ছেলে। দিবা কিনা নানা, দাও না নানা, দিবা কিনা নানা, আমার ভাইকে দিলা হরিণ ছানা, দিবা না। আমার নবী বোঝাচ্ছে, হোসেন মানতে রাজি না। বেরাদার বাচ্চা ছেলেরা দেখবেন, যখন কিছু বাপের কাছে, মায়ের কাছে, নানার কাছে চায়, যদি সে না পায়, তখন দেখবেন তার কান্না কান্না ভাব হয়ে যায়, চোখ দিয়ে পানি বের হবার মতো হয়ে যায়। হোসেনেরও একই অবস্থা হয়ে গেল। ইমাম হোসেন নানাকে বলছে, দিবা না নানা, দাও না নানা, দাও না নানা। এমনি করে হোসেন কাদা কাদা ভাব হয়ে গেছে, চোখ দিয়ে পানি বের হওয়ার মতো হয়ে গেল। আমার আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতাকে বলল, জিবরিল তাড়াতাড়ি জঙ্গলে যা, হোসেন যেন কেঁদে না যায়।
হোসেন যেন কেঁদে না যায়, হোসেন যেন আঘাত না পায়, হোসেন যেন দুঃখ না পায়। আল্লাহ বলছেন, জিবরিল, জঙ্গলের হরিণ দুটো বাচ্চার মধ্যে একটা ধরা পড়েছে, আর একটা বাচ্চা নিয়ে জঙ্গলে পালিয়ে গেছে। একটা বাচ্চা হাসান নাবির মাধ্যমে পেয়ে গেছে, আর একটা বাচ্চা নিয়ে হরিণী ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে। হুসেন চাই হরিণের বাচ্চা, যদি না পায় হুসেন কেঁদে ফেলবে, হুসেনের চোখ দিয়ে পানি ঝরে যাবে। আমি আল্লাহ চাই না হুসেন দুঃখ পাক, আমি আল্লাহ চাই না হুসেন কষ্ট পাক, আমি হুসেনকে একদিনই দুঃখ দিব, সেদিন কারবালার ময়দান। তার আগে আমি আল্লাহ হুসেনকে কষ্ট দিতে রাজি নয়। এই জন্য তুমি তাড়াতাড়ি করে জঙ্গলে ছুটে যাও। জঙ্গলে গিয়ে জঙ্গলের হরিণীকে বলো, হরিণী যেন আর একটা বাচ্চা নিয়ে দৌড়াতে দৌড়াতে এক্ষুনি স্পিডে বিদ্যুৎ গতিতে আমার নবীর কাছে পৌঁছিয়ে নিজের বাচ্চা নবীকে সমর্পণ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে সঁপে দেয়, সেই বাচ্চা নিয়ে নবী যেন হুসেনকে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার, কিতাব লেখকরা লিখছে, স্পিড বেগে ধুলা উড়িয়ে হরিণী নিজের বাচ্চাকে নিয়ে দৌড়াতে দৌড়াতে নিমিষে নবীর দরবারে হাজির হলো। আসার পর মাথা ঝুঁকিয়ে সালাম জানালো, নিজের ভাষাতে নবীকে বলতে লাগলো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পশুর ভাষা বুঝে কিনা? জোরে বলেন, বুঝে কিনা? নবী যদি পশু পাখির ভাষা না বুঝে, তাহলে 18,000 মাখলুকাতের নবী হলো কি করে? জোরে বলেন, 18,000 মাখলুকাতের নবী হচ্ছেন আমার নবী। এজন্য নবী ব্যাঙের ভাষা বুঝে, নবী সাপের ভাষা বুঝে, নবী চিলের ভাষা বুঝে, নবী বাঘের ভাষা বুঝে, নবী ছাগলের ভাষা বুঝে, নবী উটের ভাষা বুঝে, নবী সমস্ত জীব জন্তু এমনকি গাছপালাও নবীর সাথে কথা বলে, নবী তার কথাও বুঝে। জোরে বলেন তাহলে নবী আমাদের মতো?
সুবহানাল্লাহ।
জোরে বলেন, আমাদের মতো? আমাদের মতো যারা বলছে তাদেরকে বলবেন যে তোর বাড়িতে মুরগি রোজ ক্যাকা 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 করছে, কি করছে বল দেখি। কি বলেন? গরু হাম্মা হাম্মা করছে, কি বলছে বল দেখি। বকরি প্যাঁ প্যাঁ করছে, কি বলছে বল দেখি। কবুতর পায়রা ঘুটুর ঘুটুর করছে, কি বলছে বল দেখি। তুই যখন নবীর মতো হয়ে গেছিস, নবীকে যখন নিজের মতো ভাবিস, তাহলে আমার নবী তো 18,000 মাখলুকাতের ভাষা বুঝেছে, তুই বল দেখি। জি হ্যাঁ, রাসূল পাকের কাছে উট এসে কান্না করেছে, নবী বুঝেছেন। সাহাবীরা বয়ান করছে, এক জঙ্গল দিয়ে আমরা পার হচ্ছি, হঠাৎ একটা কার পাগল উট মনে হচ্ছে, গোটা উটের পিঠে ঘা, সেই উটটা নবীর দিকে দৌড়াচ্ছে। আমরা তো দেখে ভয় পেয়ে গেলাম, কিন্তু নবী বলছেন না না, আসতে দাও, আসতে দাও, উটটাকে ধরো না, উটটাকে মারো না, সে আমার দরবারে কিছু বলতে আসছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উটটা গিয়ে সাহাবীরা বয়ান করছে, নিজের মোটা মোটা ঠোঁট দিয়ে ঠোঁট নড়াচ্ছিল আর নবীর কানের কাছে কিছু বলছিল। আমার নবী শুনলেন, নবী আমার মাথা ঝুঁকালেন। তারপরে সাহাবীদেরকে বলছেন, বাবা খোঁজ করো তো এই উটের মালিক এলাকাতে কে আছে। তখন সাহাবীরা তদন্ত করতে লাগলো, উটের মালিককে খুঁজতে লাগলো। পাওয়া গেল একজন আরবি, একজন দিহাতি হলো এই উটের মালিক। আমার নবী সেই মালিককে ডাকলেন, ডাকার পরে বলছেন, হে উটের মালিক, তোমার উট তোমার বিরুদ্ধে আমার কাছে নালিশ জানাচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নালিশটা কি জানাচ্ছে? বলে, হুজুর, আমি যতদিন হৃষ্টপুষ্ট ছিলাম আমার মালিক আমার পিঠে বোঝা ঢুয়েছে, আমি চলতে পারতাম না, তবু আমার উপরে বোঝা সে বুঝে নিয়ে এক দেশ থেকে আর এক দেশ যেত। কিন্তু যখন আমি অসুস্থ হয়ে গেছি, আমার গোটা দেহ জর্জরিত হয়ে গেছে, আমার গোটা দেহে ঘা হয়ে গেছে, তখন আমার মালিক আমাকে খেতে পর্যন্ত দেয় না, আমাকে জঙ্গলে ছেড়ে দিয়ে চলে গেছে। এই বলে তোর উট আমার কাছে নালিশ করছে, হে বাবা আরবি, হে বাবা দিহাতি, বল আজকে তোর উট যেভাবে আমার কাছে নালিশ করলো, কাল কিয়ামতের মাঠে যদি খোদার কাছে নালিশ করে তুই কি জবাব দিবি? বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন উটের মালিক বুঝে নিয়ে গিয়ে উটটাকে ধরে নিয়ে বাড়ি গিয়েছিল। বেরাদার, আমার বলার উদ্দেশ্য বাবা, আমার নবী সমস্ত পশু পাখির ভাষা বুঝে। এজন্য কবি বলছে, মোদের নবী দয়ার নবী বিশ্বভুবনে, মোদের নবী দয়ার নবী সারা ভুবনে। শিশুকালে দয়ার নবী গেলেন মেষ চড়াতে, শিশুকালে দয়ার নবী গেলেন ছাগল চড়াতে। মেঘ এসে ছায়া করে, সর্প বাতাস দেয় গায়ে।
সুবহানাল্লাহ।
জোরসে।
মেঘ এসে ছায়া করে, সর্প বাতাস দেয় গায়ে, ফারেশতারা দেখবো বলে, ফারেশতারা দেখবো বলে, লুকিয়ে থাকতো কোন বনে, লুকিয়ে থাকতো কোন বনে, লুকিয়ে থাকতো কোন বনে। মোদের নবী দয়ার নবী বিশ্বভুবনে, মোদের নবী দয়ার নবী সারা ভুবনে। তো আমার নবী পশুর জন্য দয়ালু, পাখির জন্য দয়ালু, মানুষের জন্য দয়ালু, কীট পতঙ্গের জন্য দয়ালু। সে দয়ালু নবীর সামনে এসে হরিণ নিজের ভাষাতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা বাচ্চা শিকারী ধরেছিল হুজুর, যেটা আপনাকে তোফা দিয়েছে, আপনি সেটা হাসানকে দিয়েছেন। আর একটা বাচ্চা নিয়ে আমি ছুটে এসেছি আপনার দরবারে, আমার এই বাচ্চাটাকে কবুল করে আপনার ছোট্ট নাতি হুসেনকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সেটা বলুন। তো নবী কবুল করলেন, হুসেনকে দিলেন। তবে যে হুসেনের মনে শান্তি এলো। আমার বলার উদ্দেশ্য বাবাজি, হাসান হুসেনকে এত ভালোবাসতেন।